যাতে পারো না।
ফুলশয্যার গোষ্ঠী মারি।
কই গো সোনা?
এই তো আমি কলে, তুমি চলে এসছো?
হ্যাঁ চলে আসছে,
দাঁড়াও, আমি বাসন ধুচ্ছিলাম, তুমি চলে এসছো?
চলো চলো। হ্যাঁ চলে আসছে। এই দেখো তো তোমার জিনিসগুলো মিলিয়ে নাও।
ও সত্যি সব কিছু আলাদা তো?
আচ্ছা নিজেই দেখে নাও না।
দেখি ধরো তো, এদিকে আসো, ধরো। ও হ্যাঁ, এটাই আমি ইউজ করি আর কি, ঠিকঠাকই এনেছো। হ্যাঁ এটাও ঠিক আছে, এটা একটু বড় হয়ে গেছে কিন্তু অনেকদিন যাবে তাই না, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তুমি তো বড়টাই নিয়ে এসছো, এতে ছোটোটা বেশি দিন মানে তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এই হচ্ছে প্রবলেম।
হ্যাঁ সেই জন্য সবই বড় বড় জিনিস নিয়ে আসছি।
ও এইটার জন্য আমি বেশি করে ওয়েট করছিলাম, কি বলতো, এই যে গরমকাল চলে এসছে, এবার টোনার না নিলে পরে আমার মুখের অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্যই আমি আবার এগুলো নিলাম।
হ্যাঁ ওইটা আমি ওইটা আমি আগেই কিনেছি রে।
তাই ভালো হয়েছে। ও ফেস ওয়াশটাও নিয়ে এসছো, যাই হোক সব কিছু আনিছো, কিন্তু এ তুমি আবার সেই এই নেল পালিশ এই এই কালার নিয়ে এসছো, লাল কালার কেন নিয়ে এসছো? আগের দিনে আমি লাল কালার পরেছি না, এই আগের দিনে একটা লাল কালার নিয়ে আসলে
ও যাক, ওটা আমার মনে ছিল না। যাই হোক, যখন আনা হয়ে গেছে এবার তোমার ইচ্ছা মতন একটা নিয়ে এসো।
কি করে মনে থাকে না? ঠিক আছে, অসুবিধা নেই। আর আর কি? ও সেই গার্ডার, তাই না? হ্যাঁ গার্ডার দুটো খুব সুন্দর, তোমার চয়েস আছে, দেখো কত সুন্দর গার্ডার দুটো, ভালো হয়েছে। সব কিছুই তো ঠিকঠাক নিয়ে এসছো তাই না?
হ্যাঁ এবার তুমি আমাকে একটু জল দাও তো।
দিচ্ছি, দাঁড়াও জল দেবো। এত কিছু নিয়ে আসলে সত্যি কি বলো তো, এই যে গরমকাল চলে আসছে, এবার আমি একটুখানি নিজের গায়ের যদি যত্ন না নিতে পারি তাহলে ভালো লাগে বলো?
হ্যাঁ সেটা তো ঠিকই।
হ্যাঁ, তারপরে এই যে মুখের মুখের অবস্থা যেরকম হয়ে যায়, ক্রিম ফ্রিম না লাগালে আরো বেশি রকম কালো লাগে, তাই না বলো?
হ্যাঁ সে তো ঠিকই।
যাই হোক আমি অনেক খুশি। তুমি ওইগুলো রাখো, এখানে রাখো, আমি তোমার জলটা দিই। আর কিছু খেয়ে খেয়ে আসছো কি?
হ্যাঁ চা খাবার খেয়েছি, না আর কিছু খাইনি।
আর কিছু খাওনি? সে ভাত আছে ঘরে, আমি সে ভাত দিচ্ছি। আমি খেয়েছি, আমি খেয়েটে ওই যে বাসন মাজছিলাম, বাসনগুলো কল পাড়ে রয়েছে।
আচ্ছা যাও জলটা দাও, আমি খাতে লেগে তুমি এগুলো।
দাঁড়াও, বাইরে থেকে বাইরে থেকে এসে আগে হাত ধুতে হয়। তুমি হাতটা তো ধোও, দু হাত ধোও।
ঠিক আচ্ছা ঠিক আছে, তুমি যাও কাজটা সেরে এসো।
হ্যাঁ এ নাও জলটা খাও। সত্যি আমার এত মনের মতন, আমি থালা বাসনগুলো নিয়ে আসি। হ্যাঁ আর কি বলতো, আমার আর বেশি কিছু চাই না। হ্যাঁ আস্তে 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 খাও, অত তাড়াহুড়ো করে কেন খাচ্ছ? খাও খাও, ঠিক আছে, অত বেশি ব্যস্ত না, খাও আস্তে খাও, আস্তে আস্তে খাও, অসুবিধা নেই। কি বলতেন, আমার সব কিছু পেলে আর মানে অতটা অসুবিধা হবে না, ঠিক আছে। তারপরে এই ঘরে নেই কারেন্ট, আরও বেশি প্রবলেম হয়ে যায়। এই ওই এমার্জেন্সি লাইটটা লোকের বাড়ি থেকে কত চার্জ দিয়ে নিয়ে আসবা, আর এই যে গরমকাল পড়ে যাচ্ছে, ভাল লাগে বলো?
সে তো সবই তো বুঝি, কিন্তু কয়েকটা দিন সে একটু সহ্য করে নাও, তারপরে ফেলার বাড়ি গেলে তো সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, ঠিক আছে।
বাড়ির কাছে বাজারও পাওয়া যাবে, ইচ্ছে মতন খাওয়া যাবে।
আর আমার না কি বলতো, এই যে একটুখানি আমি ওই বাড়িতে থাকতে সবসময় একটু মাছ মাংস খেয়েছি না, ওই জন্যই এখন একটু মানে শুধু মুধো ভাতকে আমি খেতে পারি না, ওই জন্য একটু কষ্ট হয়, ওই জন্যই তোমার পরে আমি খিটখিট করি, এমনি কিছু না, বুঝলে?
হ্যাঁ
তুমি রাখো বোতলটা এখানে রাখো, আমি বাসনগুলো নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা যাও।
বাসনগুলো নিয়ে আসি, কলপারে বাসনগুলো রয়েছে। আজকে আমি অনেক খুশি যে আজকে এত কিছু পেলাম। আর মেয়েদের এগুলো দরকার হয়, বুঝলে, মেয়েদের এগুলো প্রয়োজন আছে, কারণ এই যে এত রোদ্দুরে এগুলো খুবই দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই দরকার। তবে শোনা, তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
কি বলো? কেন রাগ করবো কেন আমি? তুমি আমাকে সব কথা বলো, আমি তাতে রাগ করবো কেন? তাই বলো তুমি আমারে, আমি কি কারণে রাগ করবো বলো?
কথাটা হচ্ছে কি, দেখো অনেকদিন তো হয়ে গেল, এখন বন্ধুরও বলছে, এবার আমার ইচ্ছা বলছে তোমাদের ফুলশয্যাটা কবে হবে, আমরা কি জানতে পারবো না?
হ্যাঁ বন্ধুরা কি বলছে? কি ফুলশয্যার গোষ্ঠী মারি তোর। হ্যাঁ ফুলশয্যা ফুলশয্যা করে আমার মাথাটা পাগল করে দিচ্ছে, তুই কি চাসটা কি? হ্যাঁ
শোনো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
এই হ্যাঁ সর এখান থেকে, সর।
অত
মাথা কিসের ঠান্ডা করবো আমি? আমি একশো বার করে বলে দিয়েছি না যে ফুলশয্যার কথা একদম এখন মুখে একদম আনবি আনবেই না একদম।
ঠিক ঠিক আছে, আমি আর বলবো না, আমার একটা অন্যায় হয়ে গেছে। এইবার তোমার
অন্যায় হয় কি করে? আমি এতবার করে বলতেছি আমাদের এখন ফুলশয্যাটা হবে না, এখানে কি করে হয়? এই ঘরে কি করে ফুলশয্যাটা হয়? হ্যাঁ কি করে ফুলশয্যাটা হয় এই ঘরে?
ঠিক আছে, ঠিক আছে, হয় হয় তোমার কথাই থাকলো, আমি কোনোদিন বলবো না, তোমার ইচ্ছা মতন।
এই ঘরে না আছে কারেন্ট, না আছে কোনো ভালো ব্যবস্থা।
হ্যাঁ
আমি কবে থেকে বলেছি আমি ওরা ফ্ল্যাটে যাবো তখন যাওয়া হবে হবে। তা তুমি পাগল কেন করে দিচ্ছ?
কথাটা আমাকে বুঝোই করলো, অতটা রাগ না হলে কি হতো?
ফুলশয্যা কবে, ফুলশয্যা কবে, ফুলশয্যা করে কেন পাগল করে দিচ্ছ তুমি?
তুমি জানো তো, তুমি তো জানো, এই কথা তো তুমি জানো, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার কথা আমি মানি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তোমাকে এতবার করে যখন বললাম যে এখন না ফুলশয্যাটা, ফুলশয্যাটা এখন কেন হবে? এখানে কেউ ফুল, দেখো ফুলশয্যা করতে হলে ভালো একটা সুন্দর জায়গার দরকার আছে, ভালো একটা, তুমি তুমি কেন এসব মাথার মধ্যে ঢুকাও বলো তো? আমার একদম একদম বিরক্তকর লাগে এগুলো কিন্তু বলে দিচ্ছি।
দেখো আমি কি আগে বিয়ে করেছি, আমি কি জানি কবে ফুলশয্যা হবে, কি করতে হবে, কবে কি করতে হবে?
সেটা তুমি জানো, তুমি জানো সেটা তুমি বিয়ে করেছো কি না করেছো সেসব আমাকে শুনিও না, কিন্তু আমি তোমাকে একশো বার করে বলে দিয়েছি যে এখন আর ফুলশয্যাটার ফুলশয্যার কোনো কথাই হবে না। তাহলে তুমি বারবার কেন আমাকে মাথাটা খারাপ করে দিচ্ছ এভাবে বলে বলে?
ঠিক আছে, আমি আমি কান ধরছি, আর বলবো না। তুমি খুশি তো?
সব সময়ের জন্য মানে ইয়ে করে দেয়, ভালো লাগে না এইভাবে রোজ রোজ কেন ফুলশয্যার কথা বলো তুমি?
আমি আর বলবো না, এবার তোমার খুশি, তুমি যেদিনকে করবে সেদিনকে হবে, তোমার মতে হবে।
বারবার করে বলে দিয়েছি যে নতুন ফ্ল্যাটে যাব তখন ভাবা ভাবনা চিন্তাটা তখন, তাহলে এখন কেন এরকম করো? হ্যাঁ আর কে কি বলছে কে কি শোনাচ্ছে তাতে আমাকে কেন শোনাচ্ছ? আমি তো তোমাকে পরিষ্কার করে বলে দিয়েছি, তুমি তো আমার কথা শুনবা তাই তো? হ্যাঁ
তোমার কাছে শুনবো দেখেই তো এই কথাটা বললাম। তার কারণ হচ্ছে কি, বন্ধুরা নানান রকম কথা বলে।
বন্ধুদের কথা বাদই দাও, কই তুমি তো আমাকে একটু একদম একটু রাস্তায় যেতে দাও না, তাহলে তুমি আমাকে কারোর সঙ্গে কথা বলতে দিবা না, কারো বাড়ির কাছে যেতে দিবা না, কাউকে একটু আসতে দিবা না, তাহলে তুমি কেন বন্ধুদের কথা শোনো শুনি?
কি কারণে শোনো বন্ধু,
আমি আমি পুরো ক্লিয়ার করে নেই ওদের কথা। আমি আমি জানি তোমার কথা শুনে।
আমি আর কোনো আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। রোজ রোজ মানে ফুলশয্যা ফুলশয্যা করে মাথা খেয়ে ফেলে দিচ্ছি কেন এগুলো কেন? হ্যাঁ, আমি তোমাকে তো বলেই দিয়েছি যে ফুলশয্যা এখন একদমই বলবাই না, কারণ আমরা এখানে আমি পারবো না। না ঘরে কোনো ভালো মানে ভালো ভালো খাট আছে, না কোনো ভালো, আমার আমার সত্যি আমার মাথায় কাজ করছে না। এরকম যদি দ্বিতীয়বার বলো কিন্তু খুব
ঠিক আছে, আর বলবো না, তোমার ইচ্ছে মতন এটা করে নিও।
কি করলে দেখো, তোমার জন্য এই ঝুড়িটার অবস্থা দেখো।
তুমি কেন করলে অত উত্তেজিত কেন হও কথায় কথায়?
কেন বলো তুমি এই সমস্ত কথাবার্তা? আমি তো বলেইছি যে আমার এই সমস্ত কথাবার্তা বলে না।
তুমি এসব কথা তুমি আমাকে বুঝিয়ে বলো।
যাও এগুলো তোলো, এবার তুলে নাও, তোলো।
ঠিক আছে, ঠিক আছে, আমি তুলে দিচ্ছি, তুমি মাথা ঠান্ডা করো। খেয়েছো তুমি,
খেয়েছি, আমি তো বললাম তো আমি খেয়েছি। দাও হাঁড়ি টাড়িগুলো দাও,
মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে খেয়ে নাও। তোমার শরীরটা খুব খারাপ দেখা যাচ্ছে, শরীরটা তোমার খুব খারাপ লাগছে।
এগুলো আবার আবার ধুতে হবে এগুলো। ঠিক আছে, আমারও তো শরীরের দেখতে হবে না, তুমি হাতাটা তোলো, যাও এগুলো ধুয়ে নিয়ে আসো, আর আমি আমার এগুলো আমি ঘরের ভিতরে ঢুকাই। যাও
আচ্ছা, তোমার কাজ তুমি করো, আমি এটা যা করতে হয় ঠিক করে নিয়েছি।
পরিষ্কার করে ধোবে, বালি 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 লেগেছে, এগুলো তুমি পরিষ্কার করে।
আচ্ছা ঠিক আছে,
সবসময় শুধু ফুলশয্যা আর ফুলশয্যা করে মাথা খেয়ে ফেলে দিচ্ছি, অসহ্য লাগে।
ঠিক আছে,
কি পেয়েছে কি জানি না, আমি এতবার করে বলি তারপরেও কানে যাবে না। তুমি যাও, কথা না বলে তুমি যাও তো, যাও এগুলো ধুয়ে নাও। আর আমি ঠিক আছে, আর যেন আমাকে কখনো যেন বলা না হয়।
ঠিক আমি যাচ্ছি।